আগে এভাবে এভাবে আলগানো যেত না ওকে। তো টকটক একটু ওষুধ খেয়ে নে, তাহলে ঠান্ডাটা কমে যাবো তো ধর। তো এখানে হচ্ছে টাইগারের ডিম আছে আপনার এগারোটা, আর হাঁসের ডিম আছে ষাটটা। চিপা চাপা দিয়ে যাইতেছি জ্যাম দেখা, মেইন রোডে তো প্রচুর জ্যাম মনে হয়। তো এই হচ্ছে শাকিল ভাই, শেষ মুহূর্তে ভালো করে একটু দেখে নিচ্ছে তার গাড়িটাকে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে হচ্ছে আমাদের সামনে টকটক। তো টকটক হচ্ছে গাইস অনেক অসুস্থ। আমি ওর মানে খেয়ালই করি নাই যে ওর এই অবস্থা, মানে ঠান্ডা প্রচুর লেভেলে গাঢ় হয়ে গেছে। এই দেখেন পাছা দিয়া মানে যে চুনা হাগা যে করতেছে একবারে বাইজা গেছে হাগা হাগুগুলো। তো ওর অবস্থা খুবই খারাপ রাইয়ান।
একটু আদর করবো, আমি আদর করে কিছু করবো।
হ্যাঁ না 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 করতে পারবো, তুমি ওকে আদর করো, সমস্যা নাই।
অনেক ভয় করে, হ্যাঁ ঠক দিচ্ছি লম্বা আর হ্যাঁ স্বাস্থ্য
না টকটক একটু ওষুধ খেয়ে নে। তো এখানে ওষুধ দেওয়া আছে, টকটকে ওষুধও খায় না গাইস।
আদর করি টকটক।
তো গাইস এদিকে হচ্ছে মনে করেন যে আজকে কয়দিন, দুই দিন মনে হয় মানে খারাপ অবস্থা। দেখি টকটক ওর ওয়েট মনে করেন যে মিনিমাম কমে গেছে আপনার, একবারে হালকা হয়ে গেছে। দেখি টকটক টকটক দেখি, ইস রে আগে এভাবে এভাবে আলগানো যেত না ওকে। তো টকটক একটু ওষুধ খেয়ে নে, তাহলে ঠান্ডাটা কমে যাবো তো ধর। এই যে এখানে ওষুধ আছে নে, এটা একটু খা। টকটক একটু ওষুধ খা নে, খায় না ওষুধ। আচ্ছা এনে রাইখা দিলাম। তো আজকে হচ্ছে kallu কে সকালবেলা বের করি নাই, তাই kallu হচ্ছে ওইখানে ডিম দিছে। তো kallu র ডিম এখনো উঠাই নাই। kallu kallu ডিম খাওয়ার লাগে ব্যস্ত হয়ে গেছে। তা আজকে হয় কি মনে করে যে মানে এই প্রথম ও ফ্লোরে ডিম পারছে যে ডিমটা ফাটে নাই, আর এই জন্য হয় খাইতেই পারে নাই। ডিম পাড়ার পর পরই ওকে বের করে দিছি, এখন খাবে। নে নে kallu নে।
বাবা
গাইস মাশাল্লাহ দেখেন আমাদের কত ডিম জমে গেছে, আলহামদুলিল্লাহ।
বাবা।
তো এখানে হচ্ছে টাইগারের ডিম আছে আপনার এগারোটা, আর হাঁসের ডিম আছে ষাটটা। তো এগুলো এখন ফ্রিজে রাখতে হবে, কারণ এখন হালকা গরম আইসা পড়ছে, তো এখন আর এখানে এগুলো রাখা যাবে না। নাজনীন এগুলো ফ্রিজে রেখে দাও।
টাইগারের বাচ্চা ফুটামু যদি কে বলছে
ফ্রিজে রাখলে বলে হয়, মায়না করলো ফুফু কয়ে দিছে, মানে বসানোর আগে দা এই নর্মাল কইরা বস দিলেই হয়, এমনি রাখলে নষ্ট হয়ে যাবে ও ডিম পারতে পারতে।
বাইরে দু তিনটা পারছে তো, আজকে একটা পারছে না।
তো হোমে বইতে তো আরো ছয় সাত দিন লাগবে।
বাদ দাও পাথুই
তাহলে একটা বাটির ভিতরে বক্সের ভিতরে ভরে রাখা লাগবো একটা
এত বাদ আমি খাবো।
বক্সের ভিতরে কেন?
কারণ মনে থাকবো না কোন সময় বাইতে এলাম মুশকিল। সব ডিম শেষ।
আর মাত্র একটা আছে।
আচ্ছা যেভাবে হোক তুমি এটা রাখো। হ্যাঁ
আচ্ছা এখন আবার তো ওখানেই রাখেন, আমি একটা ডিমের।
তো গাইস একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। তো এখন যাব একটু বাহিরে, মালিবাগ রেল গেট। তো ওখানে একটা গাড়ি দেখতে যাব, হুন্ডা লিভো। তো আমি আর সবুজ ভাই, তো সবুজ ভাই অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করতেছে, তো চলেন। তো গাইস এই যে সবুজ ভাই গাড়ি নিয়ে চলে আসছে, আর এদিকে হচ্ছে ওই হচ্ছে সমিতির বাড়ি যেটাতে আমরা কাজ করছিলাম। আর এখানে হচ্ছে এখন এই যে এ পাশের ভাঙ্গা বাড়ি এটা। তো এখানে এখন ওই যে পাশে হচ্ছে দোকান বসে। চিপা চাপা দিয়ে যাইতেছি জ্যাম দেখা, মেইন রোডে তো প্রচুর জ্যাম মনে হয়। তো এখানে এগুলা ছোটখাটো গলি, এগুলাতেও মাঝে মধ্যে জ্যাম লেগে যায় যখন পিক আপ ঢুকায়। হ্যাঁ শাকিল ভাই তো দেখলাম তো ভালোই, খারাপ না, সবকিছু ঠিকঠাকই আছে। এখন নিয়ে নিতে পারেন আলহামদুলিল্লাহ। এখন বাকিটা হলো ভাগ্যের উপর। তো যাই হোক গাড়ি দেখা কমপ্লিট, এখন চলে যাব বাসায়। তো গাড়ি হচ্ছে শাকিল ভাইয়ের জন্য, শাকিল ভাই আসে নাই, উনি অফিসে আছে। তা আমি আর সবুজ ভাই এসে দেখে গেলাম, ওনারা গতকালকে দেখে গেছে। তো এখন সবকিছু ঠিকঠাক থাকলে মাগরিবের পরে আইসা, মানে ইফতারের পরে আইসা হয়তো নিয়ে যাবো এই আর কি। তো বাসার দিকে চলে যাই, ইফতারের টাইম বেশিক্ষণ নাই আর, দুই দেড় ঘন্টার মতো আছে। তো গাইস বাসায় চলে আসলাম। রাইয়ান, রায়ানের মন আজকে অনেক খারাপ, কারণ হচ্ছে রায়ান অনেকক্ষণ ধরে আজকে ঘুড়ি উড়ানোর চেষ্টা করছে, বাট এই ঘুড়িটা উড়ে নাই।
তুমি আবার ঘুরে ফিরে গেছো।
হ্যাঁ, আর রায়ান nazmul এখানে কিছু একটা ভাঙ্গার চেষ্টা করতেছে,
রোজা রাখছি, শক্তি নেই।
শক্তি নাই। তো ইফতারের টাইম হয়ে গেছে, আর আছে দশ পাঁচ মিনিট। তো গাইস ইফতারের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো গাইস এটা হচ্ছে গুড়ের শরবত, এখানে গুড় আছে, তোকমা আছে, আর হচ্ছে আপনার ইসব গুলের ভুসি। বিসমিল্লাহ। না, চিনির শরবত থেকে গুড়ের শরবতটা অনেক ভালো লাগে। তো গাইস এক গাড়ি কিনতে আমরা কয়জন আইছি? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, আমি একজন, ছয়জন। তো শাহজাহান ভাইও আসছে, আর এটা হচ্ছে সাইফুল ভাই। তা আঙ্গো সাইফুল ভাই দুইটা, একটা হলো আমার বড় ভাই আর একটা হলো এই ভাই। তো গাড়ি এটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে এক লাখ পাঁচ হাজার। তো এই হচ্ছে শাকিল ভাই, শেষ মুহূর্তে ভালো করে একটু দেখে নিচ্ছে তার গাড়িটাকে। তো শাকিল ভাই গাড়ি ভালো, আপনি নিতে পারেন, ঠিক আছে? কারণ এটা হচ্ছে শাহজাহান ভাইয়ের পরিচিত দোকান, আপনার টেনশন নিয়েন না। কি গাড়ি ভালো? ভালো নেওয়া যাইব এক লাখ পাঁচ, ঠিক আছে দাম?
এক লাখ সাত হলে তো নেওয়া যায় গাড়ি ভালো।
হ্যাঁ হ্যাঁ
এক লাখ সাত হলে তো গাড়ি নেওয়া যায়।
গাড়ি ভালো, গাড়ি ভালো।
গাড়ি ভালো, গাড়ির নতুন সাউন্ড আছে,
হুম হুম দশ হাজার কিলো চলছে, বুঝো না, এখনো তিরিশ হাজার কিলো চালাইতে পারবো কোনো খরচ বাদ দিয়েই।
সাউন্ড ফাটে নাই। না কিছু না,
তাই গাইস বিষয় হইতেছে আমরা গাড়ি নিতে পারি নাই, কারণ বিকাশের লিমিট শেষ।
বিকাশের লিমিট শেষ।
তো আমরা এখন কি করতেছি, এক অটোতে পাঁচজন যাইতেছি, এই যে তিনজন পিছে আর সামনে আছে দুইজন। শাকিল ভাইয়ের মনটা একটু খারাপ,
না না, মন খারাপ
কারণ বেচারা একটু শখ করে আসছে গাড়িটা নিয়ে যাবে, নিতে পারলো না।
না, আল্লাহ ভরসা, কালকে ইনশাল্লাহ নামাজের পর আমরা আসতেছি।
ইনশাল্লাহ কালকে, মানে হচ্ছে এক লাখ টাকা বিকাশের থেকে উঠানো এটা পসিবল না একদিনে, এটা আমরা বুঝতে পারি না। আর পেমেন্ট মনে হয় বন্ধ, এই জন্য আর হইলো না। আর সামনে আছে হচ্ছে দুইজন, এই যে
আরে ভাই, আমগো আমগো দোকানে গেলে টাকা পাঁচ লাখ উড়াই দিতাম, এটা কোনো ব্যাপার না।
এই পাশে আছে সবুজ ভাই।
আমরা সিস্টেম জানি কোনটা কি মারতে এবার কোনটা উড়াইতে।
তা আপনি কই আছিলেন মিয়া তখন?
আমি এখানে তো হেরা বুঝে না, এটি কই লাভ আছে, আর হ্যাঁ টাকাও নাই।
তো এইটা আমরা এখন
ওই পঁয়তাল্লিশ হাজার বাইকার চাই, এই কয় ভাই ঘন্টা খানিক পরে নেওয়া লাগবে। আর আমরা এক ভাই কইনা পাঁচ লাখ দিয়ে দেই।
এখন আসি হচ্ছে রেল গেট, বাসার দিকে যাই। তো গাইস এখন ডিনার করব। আজকে ডিনারে আছে হচ্ছে ডিম কারি, আলু দিয়ে ডিম রান্না করা হয়েছে। আসো চুগি আসো। তো গাইস দেখেন চুগি এসে বসে রাতের বেলা খাইতে। আয় চুগি আয়,
রাতে ডিনার
এই নে, ভয় পাস কেন, আয় এই নে। তো এই যে চুগি, আলু খাবা না? আলু তো ভালো।
আমি বড় পোলাও দিছে।
হুম তো চুগিও আমাদের সাথে ডিনার করতেছে। হ্যাঁ ভালো করে খা।
টাইম।
তো গাইস ডিনার কমপ্লিট করে বসে পড়লাম এডিটিংয়ে। তো আজকেও সাথে আছে nazmul ইসলাম। ফাইনালি আজকের ব্লগ শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
হ্যাঁ কি কোন গাড়িতে? ও গাড়ি ঢুকবো? হ্যাঁ রে মিয়া, আপনি বাইরে যান, আমার লেগে অপেক্ষা করেন কি দরকার?